আসসালামু আলাইকুম দর্শক, জীবন ও প্রকৃতি উইথ জাহিদ পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জাহিদ হাসান। আশা করি ভালো আছেন। গত ভিডিওতে বলেছিলাম আমি এখন উত্তরবঙ্গের নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থান করতেছি। মান্দা থানা আসলে কাঠফসলি আবাদের জন্য অত্যন্ত সুখ্যাতি রয়েছে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ক্ষীরার গাছ, ক্ষীরা, হ্যাঁ ক্ষীরার গাছ, হ্যাঁ এগুলো ক্ষীরার গাছ।
কিসের গাছ? খিরাই গাছ আব্বু।
আর এদিকে দেখতে পাচ্ছেন এই ধার দিয়ে এগুলো গম লাগানো হয়েছে। তো আমি মূলত আমার, হ্যাঁ
আব্বু, আব্বু দেখো ওগুলা কি গাছ?
এটা ক্ষীরের গাছ আব্বু, হ্যাঁ।
ওগুলা খিরাই গাছ নয়,
আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো
এগুলো হলো খুশির একটা গমের গাছের।
গমের গাছ আব্বু, এটা গমের গাছ। আর এর ধার দিয়ে লাগানো হয়েছে দেখতে পাচ্ছেন পালং শাক, এগুলো তো ক্ষীরা লাগানো হয়েছে।
এবার দেখো
এই যে ক্ষীরার
কি দেবো
সুন্দর গাছ উঠছে, কিন্তু এগুলো একটু নমলা হয়েছে মনে হচ্ছে। কিন্তু এর সামনেরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খুব সুন্দর করে বেড়া দেওয়া হচ্ছে। মূলত আমি আসছি আমার ফুফা শ্বশুরের এলাকায়, দেখতে পাচ্ছেন। এখানে আসলে আমার মনটা ফ্রেশ হয়, কারণ এখানের যে প্রকৃতি, আসলে সরাসরি এখানে না যদি আপনি আসেন বা এই প্রকৃতির ফিলটা অনুভব না করেন, তাহলে আর সৌন্দর্যটা বুঝতে পারবেন না। তো আশা করি এবার ভালো ক্ষীরার উৎপাদন হবে, আমার ফুফা শ্বশুর লাগাইছে। সালামু আলাইকুম। এবার ওই দুই কি করে লাগাইছেন?
হ্যাঁ
গাছ তো ভালোই হয়েছে, নমলা নমলা হয়েছে নাকি?
হ্যাঁ, এবারে বৃষ্টি নমলা হয়ে গেছে,
ও, বৃষ্টির কারণে নমলা
খাবার দেবে। এবার ঢিল দিয়ে লাগছে, গত আগুন হয়ে ফল কম হয়েছিল, এই ঢিল দিবে লাগে আছে।
হয়। আব্বু চলেন আমরা দিক থেকে ঘুরে আসি, জালের মধ্যে যান না। দেখতে পাচ্ছেন এগুলো একটু কয়েকদিনের নমলা। আপনারা জানেন যে ইতিপূর্বে কয়েকদিন বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে গাছটা একটু কম বাড়ছে, আর আবহাওয়া একটু খারাপ বর্তমান, অর্থাৎ
এটা খিরাই গাছ নয়।
শিশির বিন্দু অর্থাৎ কুয়াশার কারণে একটু এটা দীর্ঘ দিতে হয়েছে। কি খবর ভাইয়া? দেখতে পাচ্ছেন এত সুন্দর করে সারিবদ্ধভাবে লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর।
ওদিকে আসলে
তো এই যে মাটির গন্ধ,
আমার গাছ।
প্রকৃতির মাঝে আসলে এই যে একটা সজীব নিঃশ্বাস। আসলে আপনারা জানেন যে গ্রামের মানুষ সবচাইতে বেশি সুস্থ থাকার কারণ হলো ফ্রেশ মাটির গন্ধ, ফ্রেশ অক্সিজেন, ফ্রেশ খাবার। এই কারণে গ্রামের মানুষরা মূলত ভালো থাকে শহরের মানুষের তুলনায়। কিন্তু বর্তমানে খাবারে কিছু কীটনাশক প্রয়োগের ক্ষেত্রে গ্রামের মানুষেরও ঝুঁকি বাড়তেছে। এই যে দেখতে পাচ্ছেন। তো এই ক্ষীরা চাষ মূলত শুধু এই বিলে না, ওই যে ওই দেখতে পাচ্ছেন ওটার ওপারেও আছে, এইদিকেও আছে, আর এদিকে নিম্নাঞ্চল, এদিকে ডুবে আছে। ওই যে দেখুন মহিলা মানুষেরা মাছ মারতেছে, এই যে দেখতে পাচ্ছেন মাছ মারতেছে। এখানে একটা জিনিস বলি, গ্রামের মানুষ শহরে যদি বলে যে আমার বাজার নেই, বাজার করতে হবে, তাহলে কোনো আর বুদ্ধি নেই। কিন্তু গ্রামীণ মানুষেরা যদি মনে করে যে না আমি বাজার নেই, তারপরেও আমি এক সপ্তাহ নিয়ে যেতে পারবে, কারণ তারা এই যে ওখানে জাল পাচ্ছে, মাছ ধরতেছে, শাক আছে, বিভিন্ন ধরনের শাকসবজি রয়েছে যেগুলো তারা পালন করলে এই তাদের খাবার হয়ে যাবে।
খিরি গাছ।
দেখতে পাচ্ছেন আমার পুত্র একটু খুব।
হ্যাঁ, খিরের গাছ।